আবার একটা Bento Cake নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তোমরা সবাই জানো যে Bento Cake half পাউন্ডের থেকে কিন্তু সামান্য একটু ছোট। তো যাই হোক, তো কাস্টমারের ডিমান্ড ছিল আমাকে একটা ছোট্ট করে কিউট Bento Cake করে দিও তুমি তোমার পছন্দ মতো। আমি বললাম ঠিক আছে। তো কাস্টমার কিন্তু অর্ডার একবার কনফার্ম করে আবার একবার অর্ডার ক্যান্সেল করেছিল, আবার কনফার্ম করেছিল। তো আমি তার এক্স্যাক্ট ডিসিশানটা জেনে নিই কিন্তু আমি কেকটা তৈরি করতে শুরু করে দিয়েছিলাম, কারণ আমার এইসব বিষয়ে খুব টেনশান হয় যে সে কেক নেবে কি নেবে না। তো যাই হোক, দেখো আস্তে আস্তে আমি সব ডেকোরেশনটা কমপ্লিট করে ফেলছি এক একটা ফ্লাওয়ার দিয়ে। আমার খুবই ভালো লেগেছে। আর অনেকে তোমরা আমার কমেন্টে নাম নিতে বলেছো, তাদের নামগুলো আমি এখানে একটু শেয়ার করে দিলাম, তোমরা দেখলে অবশ্যই জানিও কেমন হয়েছে তোমাদের আর কেমন লাগলো তোমাদের আমাদের কেকগুলো। তো দেখো আমি সাইড দিয়ে কিছু জিপসি বসিয়ে নিচ্ছি, এটা বসানোর পরে না লুকটা আরও সুন্দর হয়ে যায়। আর তোমাদের সাথে আরও সুন্দর সুন্দর কেক আসতে চলেছে, এই জন্যই তোমরা আমার পাশে থাকো যাতে আরও সুন্দর সুন্দর কেক তোমাদের আমি উপহার দিতে পারি। তারপর দেখো শুভ জন্মদিন লিখে নিয়েছিলাম, আর কারণ তার প্রিয় মানুষের জন্য বোধ হয় সে কেকটা নিয়েছিল। আর কিছু হার্ট হার্ট শেপ করে দিয়েছি। তো তোমাদের এই কেকটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, বাই।